অন্যায়ের প্রতিবাদ করছেন বিধায় মানুষ এত ওনাকে ভালোবাসছেন আর কি।
বলেছেন যে আমার মৃত্যু হলে আমার দেশেই হবে, আমি দেশের বাইরে কোথাও যাব না।
এরকম ব্যক্তি এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতন যেন ব্যক্তি এদেশে আরও জন্ম হয়।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন jonomot jorip অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব দেশের রাজনীতির অন্যতম ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘিরে মানুষ কি মনে করছে। তিনি ছিলেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। আজকের এই অনুষ্ঠানে আমরা খুঁজে বের করার চেষ্টা করব তাকে নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গি। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান, বেগম খালেদা জিয়াকে নিয়ে মানুষ কি ভাবছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কবর জিয়ারত করেছেন?
জি, আমি কবর জিয়ারত দুইবার করেছি। এখানে নামাজ পড়েছি, জোহর পড়েছি, আসর পড়ার অপেক্ষায় আছি, আরও কিছু নামাজ বাকি ছিল সেটাও পড়েছি।
আচ্ছা আচ্ছা, বাহ। বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেন এত পছন্দ করে, আপনার কাছে কি মনে হয়?
বেগম খালেদা জিয়াকে পছন্দ করে জিয়াউর রহমানের যে আদর্শ ভূমিকা তার ছিল, সেই সময় দেখছিলাম আমাদের আওতাপাড়াতে ফরিদপুর থেকে উনি আসছিলেন, ওনার যে যে প্যান্টটা ছিল একটা কুমা দামের প্যান্ট, এবং ওই প্যান্টের সাথে কাদা ছিল। ফরিদপুর থেকে আসি আওতাপাড়া নুরজান উচ্চ বালিকা বিদ্যালয় নিকেতনে নামছিলেন। ওই হেলিকপ্টারের বাড়িতে দুইটা কাঁঠালের ডাল, এইরকম মোটা ডাল ভেঙে ওখানে পড়ে, ওখানে উনি বক্তৃতা দিয়ে এবং তাদের সাথে হ্যান্ডশেক করেছিলাম এবং খান খলনে সেই টাইমে দু এক জায়গায় তার সাথে যোগদানও করেছিলাম। এবং সেই দিন থেকেই জিয়াউর রহমান যে একজন আদর্শ ভালো ব্যক্তি এই মনে করে তাকে মনে প্রাণে আসিস তো ভালোবাসে যাচ্ছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোন গুণটি সবচেয়ে বেশি মনে পড়ে?
এই বেগম খালেদা জিয়ার সাথে যেদিন ঈশ্বরদী সাড়া মারোয়ার স্কুলে উনি একদিন গেছিলেন, ওনার সাথে ওই সাড়া মারোয়ার স্কুলের থেকে ঈশ্বরদী বাজার পর্যন্ত, রেলগেট পর্যন্ত ওনার সাথে একা একা গল্প করতে, তখন তার সুশ্রীবান চেহারা, তখন তার যৌবন, তখন কোনো নেত তখন কিন্তু কোনো নেত্রী না, সে শুধু ই করি বেড়াচ্ছে। সেই দিন থেকে তার কথা এবং আদর্শ, তার চলাফেরাতে আরও পাবনাতে বিভিন্ন জায়গায় জনসভাতে তাকে ভালো লাগেছে, তাই তার আদর্শ।
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে তার প্রভাব কতটুকু পড়বে?
আশা করি তার প্রভাব ভালোই পড়বে।
এটাই আশা করি। আর এরকম ব্যক্তি এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতন যেন ব্যক্তি এদেশে আরও জন্ম হয় এবং এই ধরনের লোকজন এদেশে নেতৃত্ব দিতে পারে।
জনাব তারেক রহমান কি ওনাদের মানে ওনার মা এবং বাবার এই আদর্শটা কি ধরে রাখতে পারবে আপনার মনে হয়?
তার যে কল্পনা জল্পনা তাতে দেখা যাচ্ছে যে উনি হয়তো ধরে রাখতে পারবেন। এবং এই তারেক রহমানও আমাদের ঈশ্বরদী থানায় আর ঈশ্বরদী থানার সলিমপুর ইউনিয়নের সলিমপুর স্কুলে, প্রাইমারি স্কুলে পেপি বাচ্চা নামের একজন ব্যক্তি সেই টাইমে ওই দিক সে রাস্তা হয়েছিল না, একটা রাস্তা করার জন্যে উনি সলিমপুর ইউনিয়নে যায়, উনি জনসভা করেন, তার সাথেও আমরা একই টেবিলে হাত মিলাইছি এই তারেক রহমানের সঙ্গে, এবং তার কথাবার্তা চলনে ভালো লেগেছে। বাস।
কোথা থেকে এসেছেন আপনি?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে কি কবর জিয়ারত করার জন্য আসছেন?
জি জি।
কেন বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ এত পছন্দ করে? আপনি যেমন এত দূর থেকে আসলেন, কেন আসলেন?
আমি খালেদা জিয়াকে আমার এই পর্যন্ত অনেক অনেক ওনাকে পছন্দ করি, ওনার কথা বার্তা চলাফেরা আমাকে আমাকে ভালো লাগে। হ্যাঁ, উনি বাংলাদেশে অনেক কষ্ট করছে, এর মতন কষ্ট কোনো সরকার আমার জীবনে দেখি নাই। হ্যাঁ, এই এই জন্যে আমি ময়মনসিংহ থেকে আসছি, আমার নেত্রী খালেদা জিয়া কবর কবরস্থান জিয়ারত করতে আসছি। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, আমার আমার আত্মাকে বলেও ওনাকে বেহেশত নসিব করুক।
আপনার কাছে কি মনে হয় যে তারেক রহমান ওনার জায়গা মানে সঠিকভাবে ওনার ওনার যে আদর্শ এটাকে সঠিকভাবে নিতে পারবে?
সঠিকভাবে ইনশাল্লাহ নিতে পারবে, জনগণের দোয়া আছে, আমারও দোয়া আছে, ইনশাল্লাহ যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হাজার শুক্র আমাদের তারেক জিয়া যেন সুন্দরভাবে বসতে পারে, আল্লাহর কাছে হাজার শুক্র।
আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমি মানিকগঞ্জ থেকে আসছি,
মানিকগঞ্জ থেকে কি শুধু কবর জিয়ারতের জন্য এসেছেন?
যে কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছি আর কি।
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ কেন এত পছন্দ করে?
উনি সবসময়কার জন্য ওনার দীর্ঘ জীবন যাপনে বাংলাদেশের মানুষের কথাই সবসময়কার জন্য চিন্তা ভাবনা করছেন এবং অন্যায়ের প্রতিবাদ করছেন বিধায় মানুষ এত ওনাকে ভালোবাসছেন আর কি।
বেগম খালেদা জিয়ার একটি ভালো গুণ আপনার যেটা মনে লেগে আছে, এরকম একটা আপনার আপনার কাছে কি আছে এরকম?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবচেয়ে ভালো গুণ, সে দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় বাংলাদেশ ছেড়ে কখনো সে বহির্বিশ্বে যায়নি। সে বাংলাদেশকে ভালোবাসছেন, সেই থেকেই আমরা সাধারণ আমজনতা, আম পাবলিক, ওই ওইটি ওইটুকুন ধারণ করলে আমরা তাকে ভালোবাসি, ওই জায়গা থেকে তার ভালোবাসাটা সৃষ্টি হয়। এই আর উনি শিশুদেরকে অনেক ভালোবাসছেন। আমরা যখন ছোট ছিলাম তখন ছিল নতুন কুড়ি, তখন থেকে ভালো লাগাটা, ভালোবাসাটা তার সাথে তৈরি হয়ে গেছে আর কি। ওই আমরা যখন ছোট ছিলাম তখন থেকে তার প্রতি একটা ভালোবাসা।
যে আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে তার এই যে বিশাল একটা অবদান, এটা কি আসলে পূরণ করা সম্ভব? মানে এটা কি আদৌ?
এখন তার সুযোগ্য সন্তান আছেন জনাব তারেক রহমান সাহেব। তার বাবা ছিলেন বাংলাদেশের রাখাল রাজা, রাষ্ট্রনায়ক, এবং তার মাতা ছিলেন সুনামধন্য দেশনেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। অবশ্যই যেহেতু তাদের রক্তের মানুষ, ইনশাল্লাহ সেও পারবে আগামীর হাল ধরার জন্য।
আমি আসছি গোলাপ সিলেট গোলাপগঞ্জ থেকে।
আচ্ছা, কবর জিয়ারত করার জন্য এসেছেন?
জি জি, কবর জিয়ারত করার জন্য।
এত দূর থেকে কেন আসলেন?
আসলে ভাই, আমি দুই হাজার আঠারোতে প্রথম ছাত্রদলের আর কি রাজনীতি যেটা, তখন আর কি আমি খালেদা জিয়াকে এবং শহীদ জিয়াকে ভালোবাসতাম, বাট রাজনীতি বুঝতাম না, তখন আমি ছোটো ছিলাম। তখন ধানের শীষে দুই হাজার আঠারো সালে যে নির্বাচন ছিল, তখন আমাদের ওইখানে এমপি ক্যান্ডিডেট ছিলেন ফয়সল আহমদ চৌধুরী। ওনার সাথে আর কি মানে মিছিলে গিয়েছি, বাট বুঝি নাই যে এটা কী মিছিল হচ্ছে বা কী জন্য, বাট গিয়েছি যে শুধু শুনেছি যে bnp, bnp কে ভালোবাসতাম তাই আমি মিছিলে গেছি। তখন দুই হাজার বিশ সালে যখন করোনা আসে, তখন আমি একটু এসএসসি পরীক্ষা দিয়েছি, তখন আমি মানে ছাত্রদলের রাজনীতিতে পুরো সম্পৃক্ত হয়েছি। আর বাইশে প্রথম কমিটিতে এসেছি, ওখানে আমি আমার বাদশাহ ইউনিয়ন ছাত্রদলের দপ্তর সম্পাদক ছিলাম। কিন্তু মানে দুই হাজার বাইশে যখন প্রথম কমিটি আসে, তখন থেকেই মামলার একটা ডর ভয় মানে সিম্পিতি, তখন আমার ফ্যামিলি একটু সাপোর্ট ছিল, কিন্তু ওইখানে একে আসা হয় নাই। আর খুবই স্বপ্ন ছিল যে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করব বা দূর থেকে হলেও ওনার সাথে একটা সেলফি তুলবো, কিন্তু আমার আজ থেকে পাঁচ ছয় বছরের রাজনীতিতে এখন আর কি ফটো তোলা হয় নাই। বাট আজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কেন মানে কোন কারণে মনে হয় যে বাংলাদেশের মানুষ খালেদা জিয়াকে এত বেশি পছন্দ করে?
আপনি দেখতেন দেশের যদি একমাত্র আপোষহীন নেত্রী, আমি আমার আমার যে ধারণা, আমি বলবো সতেরো বছর যিনি দেশকে ছেড়ে যাননি, উনি লাস্ট মুহূর্তে যখন ওনার ক্রিটিক্যালি অবস্থা লন্ডনে ট্রিটমেন্টের জন্য, তখনই তিনি দেশ ছেড়ে যাননি। যে বলেছেন যে আমার মৃত্যু হলে আমার দেশেই হবে, আমি দেশের বাইরে কোথাও যাব না। কিন্তু তিনি চাইলে কিন্তু দেশের বাইরে ভালো যাপন করতে পারেন। যখন হাসিনা কিন্তু ওনাকে অনেক অনেক সুযোগ দিয়েছে, কিন্তু তিনি একটাই কথা বলেছেন যে আমি দেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশ আমার, এই মাটি আমার। তখন কিন্তু চাওয়ার অনেক সুযোগ ছিল, যদি আজ তিনি লন্ডনে থাকতেন তাহলে হয়তো তার এই পরিস্থিতি ছিল না। আর আপনি যিনি উনি যেদিন মারা যান ত্রিশ তারিখ হয়তো জানতেই পারেন যে চার বছর ওনার চিকিৎসার কারণে কিন্তু উনি আরব দেশ তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়েছে। তাই কি বাট তিনি দেশের মানুষকে ভালোবাসছেন, সতেরোটি বছর কারা নির্যাতিত হয়ে তিনি দেশে থেকেই দেশের মানুষকে ভালোবাসছেন। যে জানি ওনার যে উনি যে গেছেন ওনার জায়গাটা পূরণ হবে না, তাও শহীদ জিয়ার ছেলে তারেক রহমান দেশে আসছেন, ইনশাল্লাহ আমি আশা করি ওনার হাত ধরে এই বাংলা নতুন বাংলাদেশ গড়বে।
আমি দেখতে আসি মাজারে, আমি পনেরো দিন পড়াইছিলাম, আইছিলাম জানাজাতে, জানাজাতে সময় পাই না, জানাজা নামাজ পড়ে গেছিলাম, আমার মনটা লাগছিল না। আজকে ঘুরতে ঘুরতে আমি এনে কবরস্থানে দেখবার জন্য আমি চলে আইছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুরে এগারো নম্বর থেকে আইছি।
প্রিয় দর্শক, দাফনের পনেরোতম দিনে এসেও মানুষের দেশ বিদেশ থেকে মানুষের উপচে পড়া ভিড় এখনও কমছে না। এতেই প্রমাণিত হয় তিনি কতটা জনপ্রিয় এবং বাংলাদেশের মানুষ তাকে হৃদয় দিয়ে কতটা ধারণ করেন। তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবেন চিরকাল। আমরা তার আত্মার মাগফেরাত কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।